জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ এনে রাজধানীর রমনা থানায় হত্যা মামলার দায়ের করেছেন সালমানের মামা মোহাম্মদ আলমগীর। এতে ১১ জনের নাম উল্লেখ করে আসামি করা হয়েছে। আসামিরা হলেন সালমান শাহের স্ত্রী সামিরা হক, শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ বাই, লতিফা হক লুচি, খলনায়ক ডন, ডেভিড, জাবেদ, ফারুক, মেফেয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। এর আগে সালমানের মৃত্যু নিয়ে রমনা থানায় অপমৃত্যুর মামলা হয়েছিল। সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস বাদীপক্ষে করা রিভিশন মঞ্জুর করে মামলাটি হত্যার মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। ঢাকার চলচ্চিত্রের জনপ্রিয় এই নায়ক মারা যান ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। সালমানের মা নীলা চৌধুরী বর্তমানে লন্ডনে আছে। আদালতের নির্দেশ ও মামলার প্রতিক্রিয়া তিনি বলেন, এখন একটাই চাওয়া, ছেলে হত্যার বিচার চাই। তিনি আরও বলেন, আমার ছেলের মৃত্যুকে বারবার আত্মহত্যা বলে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আদালত রিভিশন মঞ্জুর করার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে আমাদের অভিযোগই সঠিক। আমরা আদালতকে এটা প্রমাণ করতে পারব। আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে, সরকারকে এই বিষয়টি নিশ্চিন্তে আহ্বান জানিয়েছেন সালমানের মা।